ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, কুদরতের নজর দিয়ে দেখেন, এই বালুর মাঠে বালুর উপরে বসে আছে তারা কারা? ও আল্লাহ, তারা কি চায়? আমার তো মনে হয় কেউ টাকা চায় না, বাড়ি চায় না, জাহান্নাম থেকে মুক্তি চায়, গুনাহ থেকে ক্ষমা চায় রে মালিক। আমরা গুনার কারণে জাহান্নামের আসামি হয়ে গেলাম। গুনাহের কারণে হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক। আয় আল্লাহ, গুনার কারণে দিলটা পাথর শক্ত, চোখে পানি নাই। কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন, কান্নাওয়ালা চক্ষু দান করেন, জিকিরওয়ালা জিহ্বা দান করেন, আখিরাতের ফিকিরওয়ালা কলব দান করেন। ও আল্লাহ, কত উলামায়ে কেরামরা এই গভীর রাতে আপনার দরজায় হাজির, কত সাদা দাড়িওয়ালা মুরব্বীরা হাজী সাহেবরা হাজির, কত ব্যবসায়ী চাকরিজীবীরা হাজির, পর্দার আড়ালে কত মা বোনেরা হাজির, আমার কলিজার যুবক কত ছাত্র ভাইরা হাজির। ও আল্লাহ, কাউকে খালি ফিরাইয়া দিয়েন না, সবার জীবনের গুনাহগুলো মাফ করে দেন, তওবা আমাদের কবুল করে নেন, মরণ পর্যন্ত নবীর তরিকা মেনে চলার তৌফিক দান করেন। মা বাবা সন্তানের মাঝে মোহাব্বত বাড়ায় দেন, ওস্তাদ ছাত্রের মাঝে মোহাব্বত বাড়ায় দেন, প্রত্যেকটা যুবকের দ্বীনের খাদেম বানায় দেন, আদবওয়ালা বিনয়ী বানায় দেন, বেয়াদবি থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, মা বোনদের আবেদা পর্দানিশি বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন। আয় আল্লাহ, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন। আয় আল্লাহ, সমস্ত ফিতনা থেকে হেফাজত করেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, মুসলমানের হেফাজত করেন, প্রবাসে যারা ব্যবসা চাকরি করে হেফাজত করেন, বাংলাদেশ জুলুম মুক্ত করে দেন। আয় আল্লাহ, জালেম থেকে বাংলাদেশকে হেফাজত করেন। আয় আল্লাহ, সবার রুজি রোজগারে বরকত দান করেন। আয় আল্লাহ, অভাবীদের অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই, কার বাবাও নাই, অন্ধকার কবর থেকে দোয়া চায়। ও মাওলা, জানি না এখানে কারা ইয়াতীম, মুনাজাতের পরে অনেকে বাসায় গিয়া মা বলে ডাকবে, বাবা বলে ডাকবে। আর একদল আপনার গোলাম যারা আর জীবনে মা বলে ডাক দিতে পারবে না, বাবা বলে ডাকতে পারবে না, ওরা এতিমের মতো এখানে হাত তুলেছে, গুনাহের কারণে চোখে পানি নাই। ও আল্লাহ, সবার চোখে পানি দান করেন, সবার কবর জান্নাত বানায় দেন, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থতার নিয়ামত বাড়ায় দেন, সুস্থতার নিয়ামত বাড়ায় দেন, সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, উলামায়ে কেরামের এক অনেক বানায় দেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন, বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন, বাতিলকে বাতিলের দ্বারা মিটায় দেন, বাতিলের নেফাকি উম্মতের সামনে জাহির করে ঈমান আমলে হেফাজতের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, বাতিলের মোকাবেলায় আমাদেরকে বিজয় দান করেন। আয় আল্লাহ, উলামায়ে আহলে হকের বিজয় দান করেন। আয় আল্লাহ, ইলম হিলম হিকমত আমলে তরাক্কি বরকত দান করেন। উলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত বাড়ায় দেন। আয় আল্লাহ, চলার পথে হেফাজত করেন, আমাদের জান মাল আহাল পরিবার হেফাজত করেন। আয় আল্লাহ, সাবিরিন শাকিরিন জাকিরিনদের অন্তর্ভুক্ত করে দেন। সারা দুনিয়া খেদমতের জন্য সুস্থতার সাথে ইজ্জতের সাথে কবুল করেন। আয় আল্লাহ, মুখালেফের মুআফিক বানায় দেন, জাহিরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বানায় দেন। আয় আল্লাহ, ইজ্জতওয়ালা জিন্দেগি দান করেন, বেশি বেশি হালাল ভাবে রুজি রোজগারের রিজিকের ব্যবস্থা করে দেন, পর মুখাপেক্ষি থেকে হেফাজত করেন। মাদ্রাসা কবুল করে নেন, মসজিদ কবুল করে নেন, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন, আসাতেজায়ে কেরামদের কবুল করেন, তালিবুল ইলমদের কবুল করেন। আয় আল্লাহ, যারা ছাত্র পাগড়ি নিয়েছে এদেরকে দ্বীনের খাদেম বানায়া দেন। আয় আল্লাহ, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন, বেয়াদবি থেকে আমাদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন, বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক লাব্বাইক বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, ইখলাসের সাথে সমস্ত আমল করার তৌফিক দান করেন। রিয়া, হাসাদ, কিবির দূর করে দেন। আয় আল্লাহ, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, সমস্ত দাওয়াতের কাজগুলো ভরপুর উপস্থিতি দ্বারা কামিয়াবির ব্যবস্থা করে দেন আল্লাহ। নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين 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 برحمتك يا أرحم الراحمين.